রাগ করাটা বউয়ের অধিকার, থাবড়ায়া সুবড়ায়া রাগ ভাঙানোটা হইছে স্বামীর অধিকার। বন্ধুরা, তোমরা কি জানো, আমরা যাকে কখনো পাবো না তাকেই বেশি ভালোবেসে ফেলি।
মন তোকে দিন রাত চায় শুধু ভাব।
ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई।
ডিয়ার এক্স, ওয়াশরুম থেকে বের হলেই ভুলে যাই লাইট অফ করতে, আর তুমি তো কোন স্যাডের বাল।
Likey.
Dear ex, 50,000 টাকা দিয়ে আইফোন কিনে পকেটে ঢুকাইতে ভুলে যাই, আর তোমারে তো ফ্রিতে পাইছিলাম।